খুসলা।
হ্যাঁ বস।
ব্যাংককে এসে পোটলা পোদা হেরে গেল খুসলা।
এরকম কেন বলছো বস?
কতদিন হয়ে গেল এখনো জুলি আর ওই বিজয় পালকিওয়ালার খোঁজ বের করতে পারলাম না।
পেয়ে যাবে বস, পেয়ে যাবে।
মটকাটা গরম হয়ে যাচ্ছে, ওই বিজয়টাকে যখন হাতের সামনে পাবো না।
বিজয় মানে টিনার সঙ্গে যার বিয়ে হবার কথা ছিল, জয়ের সঙ্গে বিয়ে হয়ে গেল। হুম হুম হুম। নমস্কার স্যার।
এই তুই কে বে? হরিদাস পাল?
স্যার আমি হরিদাস পাল্লই স্যার। আমার নাম সুমন্ত বাটলিপাল। মানে আপনার কথা শুনে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, সোজা এন্ট্রি নিয়ে নিলাম। আচ্ছা স্যার, জুলি কি আপনার বোন হয়?
হ্যাঁ, কেন?
ও, ও কি বিজয় বলে একটা ছেলেকে বিয়ে করেছে?
মটকা গরম করবি না বলে দিলাম। হ্যাঁ, যা বলার আছে সেটা তাড়াতাড়ি বল।
না মানে বলছিলাম স্যার, বোধহয় আপনার কেসটার সঙ্গে আমার কেসটা একটুখানি জুড়ে রয়েছে।
মানে?
মানে কাল থেকে আমি টোটাল গেট আপ চেঞ্জ করে গোয়েন্দাগিরি শুরু করব, আর একেবারে হাতে নাতে ধরবো কে কার ঘরে থাকছে।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হুম Julie.
Excuse me sir, room service.
Come in.
হুম, এরা দুটো এখানে। Swadika, you order sir.
Keep it there.
Okay.
দাদার হাত থেকে তো এই অবধি যা করে হোক বেঁচে গেলাম, কিন্তু একটা কথা মনে রেখো বিজয়, দাদা যদি এবার ধরতে পারে না তাহলে শেষ করে দেবে।
আচ্ছা, তোমার দাদা প্রথম ঘুষিটা ডিরেক্ট কোথায় মারে?
এবার আর ঘুষি টুসি মারবে না, সোজা গুলি করে দেবে।
একটা কাজ করি, তুমি আমি দুজনে মিলে পোটলাদার পায়ে ডিরেক্ট পড়ে যাই।
পায়ে পড়লে আর উঠতে পারবো না, অন্য কিছু ভাবো।
Should I serve it sir?
Will help ourselves, okay?
Okay sir.
কিছু তো মাথায় আসছে না, জয়কে জিজ্ঞাসা করি। জয়ের রুম নাম্বারটা কত?
Six one six.
Six one six. Six one six.
এখন আবার কে এলো?
Come in.
Swadi.
What's the matter?
This is your lunch, sir.
তুমি খাবার অর্ডার করেছিলে?
না তো, তুমি খাও।
No thank you, will have it in the restaurant.
No sir, this is complimentary on the house.
Thank you, রেখে দাও। You may go now.
Okay sir. Happy honeymoon ma'am.
Please go.
সব সর্বনাশ হয়ে গেল।
What did you say?
Nothing ma'am, nothing. I am just leaving. Have a nice day.
জয় নিজের বউকে ছেড়ে প্রিয়াঙ্কার সঙ্গে থাকছে, একেবারে লটর বটর কেস। তোর বউ কার সঙ্গে থাকছে জানতে হবে। হান্ড্রেড পার্সেন্ট জাসুসি করছি। এখন জয়ের বউ কোথায় জানতে পারলেই সব ওলট পালট করে দেবো। হ্যালো তারপর মুখ থেকে আমায় টকপক টকপক হতেই হবে।
হ্যালো।
আসলে তোমার ডিভোর্সটা না হওয়া অবধি না আমি ঠিক শান্তি পাচ্ছি না।
হয়ে যাবে।
এসে গেছে।
কে এসেছে?
বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা। শুধু মাল খা।
তুমি ড্রিঙ্ক অর্ডার করেছো?
ইয়েস ডার্লিং, মানে একটু ছোট করে।
আমি তোমাকে ড্রিঙ্ক করতে দেবো না।
পেয়ে গেছি। জয়ের বউ এখন শানের ঘরে থাকছে।
ছোট করে মারবো। দেখো তুমি তখন আমার কাছে ছিলে না, তাই দুঃখে খেতাম। এখন তুমি চলে এসেছো, তাই একটু আনন্দ মারি।
না, আমি খেতে দেবো না। বিয়ের
মাখনের মতো প্রেম।
Excuse me, please leave.
Tina, শোনা আমার প্লিজ।
Thank you sir. কল, কে কার সঙ্গে থাকছে হেড অফিসে খবরটা দিতে হবে, মানে জয়ের বাবাকে।
হ্যালো, কে বলছেন গোপাল?
আঙ্কেল, আমি সুমন্ত বলছি, ব্যাংকক থেকে।
ব্যাংকক? সেখানে তো আমার ছেলে হানিমুনে গিয়েছে, তুমি ওখানে ওর ল্যাজ ধরেছো কেন?
ল্যাজ ধরেনি, গোটাটাই ধরে ফেলেছি।
কি হয়েছে গো?
আগে গোটাটা শুনতে দাও, তারপর বলছি। হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনার ছেলে জয় তার স্ত্রী টিনার সঙ্গে হানিমুন করছে না?
হানিমুন করছে না? ইনি তাহলে কপাল কি করছে?
মানে হানিমুন করছে প্রিয়াঙ্কা বলে একটা মেয়ের সঙ্গে। আর আপনার পুত্রবধূ টিনা, সে শান বলে একটা ছেলের সঙ্গে এক ঘরে রাত কাটাচ্ছে।
আমার পুত্রবধূ?
আরে কি হয়েছে বলবে তো?
আরে দেখ তারি, বললাম তো গোটাটা শুনতে দাও। হ্যাঁ,
আমার মনে হয় আপনারা যার বিয়েতে গিয়েছিলেন ওই ছেলেটার নাম বিজয়, সে জুলি বলে একটা মেয়ের সঙ্গে থাকছে। এখানে আঙ্কেল থাকাথাকির গেঁড়াকল চলছে।
গেঁড়াকল?
কি হয়েছে গোটাটা বলবে তো?
বলবো না, গোটাটা বলবো না, গোটা সেদ্ধ করে খাওয়াবো। আমাকে চেনে না, আমি শেষ দেখে ছাড়বো।
আরে কি হয়েছে বলো না, ওরা সব ভালো আছে তো?
সেটাই তো দাঁড়ি পাল্লায় মাপার চেষ্টা করছি কপাল। হ্যাঁ, লাইন পেয়েছি।
Pick up the phone now. সুপ্রভাত, না মানে গুড মর্নিং।
তুমি ছেলে বলছো না মেয়ে বলছো কপাল?
মাগো মা, আমি ব্যাংকক প্লেবয় রিসোর্টের রিসেপশনিস্ট কথা বলছি। আর শুনুন, আমাদের এখানে আগামী সাত দিনে কোনো রুম খালি নেই। রাখছি।
না, ফোন রাখবেন না। ছশো ষোলো নম্বর রুমে আমার ছেলে জয় আছে, ওর মোবাইল ফোন বন্ধ, লাইনটা ওকে দেন।
দিচ্ছি বাবা দিচ্ছি, গলা তো নয় যেন মেঘের গর্জন।
হ্যালো,
আপনার বাবা ফোন করেছেন, কথা বলুন।
হ্যাঁ দিন। এ জুলি, বাবা ফোন করেছে, মনে হয় তোমাকে মেনে নিয়েছে।
আরে তো অদ্ভুত লোক, আমায় কিছু বলছে না।
হুম,
আরে ভয়ে আমার বুকের ভেতরটা ধরাস ধরাস করছে।
হ্যালো বাবা, তুমি মেনে নিলে তো?
কি মেনে নেবো বাবা?
এই রে, এ তো আমার বাবা নয়, এ তো জয়ের বাবা।
তুমি কে বলছো বাবা?
বাবা আমি তো, বাবা আমি তোমার ছেলে জয়, জয় বলছি, জয়।
হুম, বৌমা কোথায়?
বৌমা, বৌমা পাশেই, পাশেই আছে।
হুম, তোমার গলাটা এরকম লাগছে কেন? এটা তো আমার ছেলে জয়ের গলা নয় কপাল।
না বাবা, আমি তোমার জয়। আসলে ঠান্ডা লেগে ডিরেক্ট গলাটা ভেঙে গেছে।
হুম, ডিরেক্ট কপাল, এটা তো বিজয় বলে। হ্যালো,
তোমরা কেমন আছো বাবা?
তুমি এবার ডিরেক্ট ফোনটা কাটো বাবা।
এই রে, কেস তো জন্ডিস হয়ে গেল।
এখন তো মনে হচ্ছে কপাল ওই সুমন্তর কথাগুলোই ঠিক।
আচ্ছা কি খবর পেলে একটু বলবে?
আগে চরণের খবরটা নি, তারপরে কপাল আমি খবর ছাপবো। সে টিনার মতো একটা দুশ্চরিত্রা মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে পালকির দোল খাচ্ছে।
মানে?
মানে তোমার পুত্রবধূ শান বলে একটা ছেলের সঙ্গে ব্যাংককে এক ঘরে রাত কাটাচ্ছে।
সে কি? তাহলে আমার জয় সে কি করছে?
সে প্রিয়াঙ্কার সঙ্গে হানিমুন করছে।
মাগো,
সে বাদ দাও, সে তো একটা পাঁটা। কিন্তু যত নষ্টের গোড়া ওই চরণ, ওকে আমি ছাড়বো না। ওর পিঠে আমি পালকি ভাঙবো।
মাগো।
শুনছো, এই নাও তোমার ফোন।
হ্যালো,
কিসের হ্যালো? তোর হ্যালোর আমি একশো আট বার। তুই আমায় ঠকিয়েছিস। তুই কার বিয়ে দিয়েছিস আমার ছেলের সঙ্গে কপাল?
সে কি রে, জয়ের সঙ্গে তো টিনার বিয়ে হয়েছে, তোর মনে নেই?
চুপ! ব্যাংকক থেকে খবর এসেছে ওখানে টিনা শান বলে একটা ছেলের সঙ্গে ঘুরছে।
শান?
কি হয়েছে?
শান কোত্থেকে এলো?
ন্যাকামো করিস না, সব জানতিস তুই। টিনা একটা বাজে দুশ্চরিত্র মেয়ে, তাই বিজয় বিয়ের দিনে পালিয়ে গিয়েছিল। আর তুই ড্রামাবাজি করে কপাল আমার ছেলের সঙ্গে ওর বিয়ে দিয়েছিস।
আরে আমি কোথায় বিয়ে দিলাম? তুই তো জোর করে জয়ের সঙ্গে টিনার বিয়ে দিলি।
তোর চালাকি আমি ধরতে পারিনি। ভাবিস কি আমি কোনো খবরই রাখি না? তোর ছেলে বিজয় এখন ব্যাংককে আছে।
বিজয় ব্যাংককে? হতেই পারে না।
হ্যাঁ, এমন ভাব দেখাচ্ছে যেন কিছুই জানে না।
তুই বিশ্বাস কর রাজু, আমি কিচ্ছু জানি না।
তুই চল আমার সঙ্গে ব্যাংকক, কপাল তোকে হাতে নাতে প্রমাণ দেখাবো। আর এই কথা যদি সত্যি হয় তাহলে তোকে আর ওই হার্ট অ্যাটাক ব্যাটাকে আমি জেলে পুরবো।
আমি নিশ্চয়ই তোর সঙ্গে ব্যাংককে যাব, কিন্তু তার আগে ওই রাঘব রায়ের ব্যান্ড বাজাবো আমি।
হ্যালো চরণ, কি খবর রে? ভালো আছিস তো?
তুই একটা অসভ্য ছোট লোক, ইতর।
কি বলছিস তুই?
এই উত্তেজিত হবেন না স্যার, এদিকে আবার বেড়ে যাবে।
কিসের চোপ? তোর মেয়ে একটা ইনস্টিটিউট।
ইনস্টিটিউট নয়, প্রস্টিটিউট।
হ্যাঁ, প্রস্টিটিউট।
এই গলা নামিয়ে কথা বল, তোর জন্য আমার বন্ধুত্ব বিচ্ছেদ হয়ে গেছে। তোর মেয়ে টিনা শান বলে একটা ছেলের সঙ্গে ব্যাংককে ঘুরছে।
মিথ্যে কথা, এ হতে পারে না।
আমার কাছে প্রমাণ আছে, শান তোর পাড়ার ছেলে, টিনার সঙ্গে আগে থেকে ইন্টু পিন্টু ছিল। তুই সব জানতিস, আমার কাছে লুকিয়েছিস। আমি তোকে ছাড়বো না। চল ব্যাংকক, আমি হাতে হাতে প্রমাণ করে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ তাহলে বলুন।
আচ্ছা কপাল, আপনি প্রিয়াঙ্কার বাবা ধনকৃষ্ণ ঢালি?
আগে হ্যাঁ, ঠিকই ধরেছেন, আপনি তো জয়ের বাবা।
হ্যাঁ, কিন্তু আপনি তো আমায় আগে দেখেননি।
আগে আমি তো দেখতেই পাই না।
হ্যাঁ, জয়ের মুখে শুনেছিলাম বটে আপনি চোখের মাথা খেয়েছেন। তাহলে কপাল আপনি আমায় চিনলেন কি করে?
এই যে নাক, টু ইন ওয়ান, এই নাক দিয়ে আমি দেখতেও পারি, শুকতেও পারি।
থামান,
এই
আপনি বামন হয়ে চাঁদ ধরার মতলব করেছেন।
আগে আমি বামুন নই, ঢালি, চাঁদ ধরবো কি করে?
চুপ করো। আমার ছেলে জয় বিবাহিত, আপনি আপনার মেয়ে প্রিয়াঙ্কাকে তার পেছনে লেলিয়ে দিয়েছেন। কপাল, এটা কি আপনাদের ফ্যামিলি বিজনেস?
ব্যাপারটা ঠিক বুঝলাম না।
নাকামো করবেন না, সব জানেন আপনি। জয় ব্যাংককে হানিমুনে গিয়েছে, সেখানে আপনার মেয়ে প্রিয়াঙ্কা তার সঙ্গে ঘুরছে।
সে কি আপনার ষাঁড়কে ধরে রাখতে পারছে না কেন? অন্য গাইয়ার পেছনে দৌড়চ্ছে।
আপনি খারাপ, আপনার মেয়ে খারাপ, আপনার বংশ খারাপ, ভবিষ্যতে যারা আসবে কপাল তারাও খারাপ।
কেন খারাপ কেন?
ওই আপনার গাই আমার ষাঁড়ের পেছনে দৌড়চ্ছে বলে।
আপনার কথা আমি বিশ্বাস করছি না, আমি নিজের নাকে দেখব তারপর বিশ্বাস করব।
বটে, তাহলে চলুন ব্যাংকক আপনার এই নাক নিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই যাব, তার আগে বিষ্ণুপ্রিয়াকে একবার জিজ্ঞেস করে নি। বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, এই যে বিষ্ণুপ্রিয়া, ব্যাংকক যাব? পারমিশন দিয়েছে কমলবাবু।
উদ্ধার করেছে, এবার চলুন ব্যাংকক।
সোনা মিস you, oh miss you, তোকে কাছে চাই, মনে তোর বায়না, তুই আয় না, তোকে কাছে চাই। শোনে না মন কোনো বারণ করছে যে ছেড়ে খানি।